বালুরঘাটে তিনশো উননব্বই বছরের প্রাচীন জমিদার স্বর্গীয় সুধীর চন্দ্র চৌধুরীর পরিবারের ডাকরাচণ্ডী দুর্গা মাতার পুজো। দক্ষিণ দিনাজপুর জেলার প্রাচীন সম্ভ্রান্ত বনেদি বাড়ির দুর্গাপুজোগুলোর মধ্যে অন্যতম হল বালুরঘাটের হোসেনপুরে আত্রেয়ী নদীর খাড়ি সংলগ্ন এলাকায় জমিদার স্বর্গীয় সুধীর চন্দ্র চৌধুরীর পরিবারের ডাকরাচণ্ডী দুর্গা মাতার পুজো। এই পুজো তিনশো উননব্বই বছরের প্রাচীন। এই ডাকরাচণ্ডী দুর্গামাতার পুজো দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর কাছে স্থানীয় এলাকার জমিদার স্বর্গীয় সুধীর চন্দ্র চৌধুরীর পুজো নামে পরিচিত। এই পুজোকে ঘিরে ভক্তদের মুখে বহু অলৌকিক ঘটনা শোনা যায়। বালুরঘাটের হোসেনপুরে ডাকরাচণ্ডী দুর্গা মণ্ডপের এলাকাটি আগে বালুরঘাটের ডাকরা মৌজার অন্তর্গত ছিল। ডাকরা মৌজার নাম অনুসারেই ভক্তদের মাধ্যমে এই দুর্গা মণ্ডপ ডাকরাচণ্ডী দুর্গা মণ্ডপ নামে পরিচিতি লাভ করে। স্থানীয় এলাকার জমিদার স্বর্গীয় সুধীর চন্দ্র চৌধুরীর বংশধর সুপ্রিয় কুমার চৌধুরীর কাছ থেকে জানা গিয়েছে, দশ পুরুষ ধরে এই পুজো হয়ে আসছে। আজ থেকে বহু বছর আগে ডাকরাচণ্ডী দুর্গা মণ্ডপ এলাকার পাশে ঘন জঙ্গলের ভেতর দিয়েই আত্রেয়ী নদীর মূল স্রোত ধারা বয়ে যেত। সেখানেই পঞ্চবটী বন ছিল। এই পঞ্চবটী বনেই ঋষিরা ভক্তি ও নিষ্ঠা সহকারে পঞ্চমুণ্ডির আসন স্থাপন করে মা দুর্গার পুজো করতেন। কিন্তু পরবর্তীকালে ঋষিদের অবর্তমানে এই পুজো বন্ধ হয়ে যায়। তারপর ওই পঞ্চমুণ্ডির আসনটি যুগ যুগ ধরে খোলা আকাশের নিচে অযত্নে ও অবহেলায় পড়ে থাকার পর কালক্রমে মাটির তলায় চলে যায়। জমিদার স্বর্গীয় সুধীর চন্দ্র চৌধুরীর পূর্বপুরুষ রামচন্দ্র মণ্ডলকে এরপর মা দুর্গা স্বপ্নাদেশে ওই পঞ্চমুণ্ডির আসনটিকে মাটির তলা থেকে উদ্ধার করে পুনরায় পুজো শুরু করার বিধান দেয়। স্বপ্নাদেশ পাওয়ার ঠিক পরের দিন সকালে মাটি খুঁড়ে ওই পঞ্চমুণ্ডির আসনটি উদ্ধারের পর ঘটা করে ধুমধাম সহকারে দুর্গাপুজো শুরু করেন। কালক্রমে ওই এলাকায় আত্রেয়ী নদীর মূল স্রোত ধারার গতিপথ পরিবর্তন করলে খাড়িতে রূপান্তরিত হয়। প্রথম দিকে এই পুজোতে মৃৎশিল্পী, পুরোহিত, পুজোর জোগাড়ি, পুজোর ভোগ রান্নার ঠাকুর ও ঢাকি সবকিছুই বংশানুক্রমিকভাবে হতো। কিন্তু বর্তমানে আর বংশানুক্রমিকভাবে হয় না। জমিদার সুধীর চন্দ্র চৌধুরীর পিতা জমিদার শশীভূষণ মণ্ডলকে ব্রিটিশরা চৌধুরী উপাধি প্রদান করেন। প্রচলিত নিয়ম অনুযায়ী জন্মাষ্টমী পুজোর দিন কাঠামো শুভক্ষণের মাধ্যমে প্রতিমা তৈরির কাজ শুরু হয়। প্রতি বছর নতুন কাঠামোতে মায়ের প্রতিমা তৈরি হয়। প্রথম থেকেই এই পুজোতে এক কাঠামোতে ডাকের সাজে মা দুর্গা তার সপরিবারে পুজো পেয়ে আসছে। পুজো শুরু হওয়া থেকেই মহাষষ্ঠীর দিনই মাকে রঙের পর চক্ষুদান করে সাজানো হয়।
মায়ের প্রতিমাতে সাজানোর সময় প্রচলিত রীতিনীতি অনুসারে কোনো রকম পেরেকের ব্যবহার না করে আঠা দিয়ে করা হয়। পুজোতে কোনো পাঠা বলি হয় না। এই পুজোর মূল বিশেষত্ব হল পুজোর দিনগুলোতে দিনের বেলায় মাকে নাড়ু, মুরকি, মোয়া, ফল, বাতাসা ও মিষ্টি দিয়ে ভোগ দেওয়া হয় এবং রাতের বেলায় অন্নভোগ দেওয়া হয়। মহাসপ্তমীর দিন রাতে অন্নভোগের সঙ্গে সাত রকম ভাজা, লাবড়া ঘাটির তরকারি, লুচি, পুষ্পান্ন, ক্ষীর, পায়েস ও মিষ্টান্ন দিয়ে মাকে ভোগ দেওয়া হয়। এছাড়াও মহা অষ্টমীর দিন রাতে অন্নভোগের সঙ্গে আট রকম ভাজা ও মহানবমীর দিন রাতে অন্নভোগের সঙ্গে নয় রকম ভাজা মাকে ভোগ দেওয়া হয়। ভক্তদের কাছে এই মা সদা জাগ্রত। মায়ের কাছে ভক্তি ভরে কোনো কিছু চাইলে মা তার মনের ইচ্ছা পূরণ করেন। সেই কারণে পুজোর দিনগুলোতে বহু দূর দূরান্ত থেকে ভক্তদের এসে মাকে পুজো দিতে দেখা যায়। মহা অষ্টমীর দিন সকালে বহু মানুষ এই মণ্ডপে পুষ্পাঞ্জলি দেয়। প্রতি বছর মহানবমীর দিন চৌধুরী বাড়ির পক্ষ থেকে বহু মানুষকে মায়ের মহাপ্রসাদ বিতরণ করা হয়। মহাষষ্ঠী থেকে মহানবমী পর্যন্ত প্রতিদিন বিকেল থেকে সন্ধ্যা অবধি মণ্ডপে মঙ্গলচণ্ডী পালা গান হয়। মহানবমীর দিন সন্ধ্যারতির পর মায়ের চরণ থেকে ফুল পড়ার দৃশ্য দেখতে বহু ভক্ত উপস্থিত হয়। দশমীর দিন সকালে আগুন নাচ ও চামুণ্ডার মুখা নৃত্যের পাশাপাশি মঙ্গলচণ্ডী পালা গান হয়। বিজয়া দশমীর দিন স্থানীয় এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষজনরা মণ্ডপ থেকে মাকে কাঁধে করে নিয়ে গিয়ে আত্রেয়ী নদীতে বিসর্জন দেয়। পূর্বে আত্রেয়ী নদীতে বিসর্জনের আগে মাকে নৌকোতে সাত পাক ঘোরানো হতো, কিন্তু উনিশশো নব্বই সাল থেকে বিসর্জনের আগে এই নৌকায় ঘোরানোর প্রথা বন্ধ হয়ে যায়। মণ্ডপ থেকে বিসর্জনের পথে নিয়ে যাওয়ার সময় বালুরঘাট শহরের বিভিন্ন রাস্তাঘাটে ভক্তরা দাঁড়িয়ে থেকে পান, সুপারি, ধান, দূর্বা ও বাতাসা দিয়ে মাকে বরণ করে।
হোসেনপুর ডাকরাচন্ডী দুর্গাপুজোর উপলক্ষে এবার কি কি আয়োজন করছেন?
আমাদের যে নিয়মটা, যেটা প্রতিবারের যে নিয়ম সেই নিয়ম মেনেই হবে, নতুনত্ব কিছু হয় না। তো গত বছর আমাদের পুজো হয়নি, এবার আমাদের পুজোর জন্য আগে থেকে সব প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং মন্দির রং করা থেকে শুরু করে এবং সব ঠাকুর তৈরি করা শুরু সবই হয়ে গেছে এবং যে নিয়ম চলতো সেই নিয়মেই চলবে, মানে যে প্রত্যেকবার যে রীতি নিয়ে চলবে সেই রীতি নিয়েই চলবে।
এই পরিপ্রেক্ষিতে আপনি সমাজকে কি বার্তা দিতে চাইছেন?
সমাজকে বলতে চাচ্ছি যে সবাই আমরা এই আনন্দ কয়েকটা দিন সবাই সুখে শান্তিতে সবাই একসঙ্গে আমরা কাটাবো এবং আমাদের এই পূজার যে ঐতিহ্য সেটা বজায় রাখবো। সবাইকে যেন আমরা সুখ সমৃদ্ধি এবং ঐক্যের বার্তা পৌঁছানো যায় বলছি, ওই ঐক্যের সব বার্তা পৌঁছানোর জন্য।
আপনার নাম?
সুপ্রিয় কুমার চৌধুরী।
আপনি কি দায়িত্বে আছেন? কি দায়িত্বে আছেন?
না, আমার বাড়ি এটা পুজো, এটা বাড়িরই পুজো আমার।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।